K pop দক্ষিণ কোরিয়ার এমন একটি সঙ্গীত মাধ্যম যা পুরো বিশ্বে সমান জনপ্রিয়। বিশ্বের প্রভাবশালী যে কজন কে পপ তারকা রয়েছে তার মধ্যে মনস্টা এক্সের আই.এম অন্যতম। সম্প্রতি অফ দ্য বিট অ্যালবাম নিয়ে ওয়ার্ল্ড ট্যুরের ঘোষণা দিয়েছে এই জনপ্রিয় কে পপ তারকা।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
Korean boy group Monsta X ব্যান্ডের সদস্য এবং প্রধান র্যাপার হলেন I am. তিনি দু হাজার পনেরো সালে সঙ্গীত দুনিয়ায় আত্মপ্রকাশ করেন। I am অসংখ্য মিক্সটেপ এবং একক ইপিএস এর মাধ্যমে নিজেকে একক শিল্পী হিসেবে তুলে ধরেন। তার প্রথম একক ইপি ডুয়ালিটি, যা দু হাজার একুশ সালের ফেব্রুয়ারিতে মুক্তি পায়। সম্প্রতি I am তার কনসার্টের জন্য প্রস্তুতি নিচ্ছেন, কারণ তিনি এই গ্রীষ্মে ইউরোপে তার অফ দ্য বিট অ্যালবাম নিয়ে ওয়ার্ল্ড ট্যুর করতে চলেছেন। তিনি জানান, এই ওয়ার্ল্ড ট্যুরটি হবে তার একক সফর, ফলে ব্যান্ডের অন্য সদস্যরা এই ট্যুরে অংশ নিচ্ছেন না বলে নিশ্চিত করেছেন I am.
Well, you know, everything is my first here because I'm here just by myself, not with my team Monsta X.
আপনারা জানেন, এই ট্যুরের সবকিছুই আমার ক্যারিয়ারে প্রথম ঘটছে। এর কারণ ট্যুরটি আমার একার।
So I think everything will be like so fresh to me.
আমার band Monsta X অংশগ্রহণ করছে না। আমার ধারণা সবকিছু খুবই গোছানো ও পরিকল্পিত হচ্ছে।
My team Monsta X. So I think everything will be like so fresh to me.
আশা করি সবাই খুব ভালো উপভোগ করতে পারবেন।
ইতিমধ্যে I am এর প্রথম একক অ্যালবাম ইপি বিশ্বব্যাপী সমাদৃত হয়েছে। অ্যালবামটি এতই জনপ্রিয় হয়ে উঠেছে যে বিলবোর্ড ওয়ার্ল্ড হান্ড্রেড টপ চার্টের পাঁচ নম্বরে জায়গা করে নিতে সময় নেয়নি খুব একটা। I am জানান, তার কাছে সঙ্গীত একটি ডায়েরির মতো, যেখানে জীবনের প্রতিটি ঘটনা সঙ্গীতের মাধ্যমে লেখা সম্ভব।
I think Korean fans are really cute.
আমি যখন আমাদের পুরনো অ্যালবামগুলোর দিকে ফিরে তাকাই তখন আমি আবেগতাড়িত হয়ে পড়ি।
I mean, it doesn't mean that they're not cute, but they, when I do like cute, like something, yeah, aegyo,
সঙ্গীত আমার কাছে একটি খোলা ডায়েরির মতো। এখানে আপনি সঙ্গীতের মাধ্যমে জীবনের অনেক গল্প লিখে রাখতে পারবেন। আমার ধারণা যারা সঙ্গীত ভালোবাসেন তারা আমার সাথে একমত হবেন।
when I do some aegyo, they really love it. But when I'm on like
বর্তমানে I am তার ওয়ার্ল্ড ট্যুরের তারিখ নিয়ে বেশ ব্যস্ত আছেন। বর্তমানে তিনি ট্যুরের অংশ হিসেবে লন্ডনে অবস্থান করছেন। এরপরই যাবেন প্যারিসে, তারপর ক্রমান্বয়ে যাবেন জার্মানি, যুক্তরাষ্ট্র, কানাডা ও জাপান সহ বেশ কিছু দেশে। অফ দ্য বিট অ্যালবামে রয়েছে ছয়টি নতুন গান। প্রতিটি গান এক একটি অনন্য গল্পকে তুলে ধরে। অ্যালবামটি সঙ্গীতের বিভিন্ন ধারা যেমন সোলো, আর অ্যান্ড ডি এবং ল্যাটিন সঙ্গীতের অ্যাটিপিক্যাল সহ হিপহপের মিশেল রয়েছে। Hasibul Karim, Showbiz Tonight.